হ্যালো বন্ধুরা, আমার মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আমার পেজটাকে তোমরা সবাই ফলো করে দাও আর আমার পাশে থাকো এরকমভাবেই। এই দেখো রবিবারে আমি কোনো ব্লগ ছাড়িনি, ছেড়েছিলাম মানে এই ব্লগটা ছাড়িনি পরের দিন, যেহেতু অ্যাড করতে পারিনি ওই জন্য ছাড়া হয়নি। এই আজকে ছাড়বো। তোমরা কে কোথা থেকে ব্লগটা দেখো কমেন্ট করো। আর এই দেখো রবিবার দিন সকালবেলা উঠে কাচাকুচিটা আগে উঠেই আগে ঘুম থেকে উঠে আগে কাচাকুচিটা করে নিচ্ছি, কেন ওয়েদারের অবস্থা খুবই খারাপ, যে কেচে নিলে আগে জলটা ঝরে যাবে, জলটা ঝরে গেলে কি ঘরে পাখার হাওয়ায় শুকাতেও পারবে। এই দেখো কাচাকুচি করে আমি জামা প্যান্ট মিলতেও বারান্দায় চলে এসেছি। আর জামা মেলার পরে দুষ্টুকে একটু ব্রাশ করতে, ওকে না মাজন ব্রাশ না দিলেও দুষ্টুমি করে। এই দেখো কীরকম দুষ্টুমি করছে, দেখো মাজনটাও লাগিয়ে দেবো তারপরেও কেমনি করবে দেখো, মাজন নিয়ে হাতে এ করবে। ভিজিয়ে দিয়েছি ব্রাশ, তাও দুষ্টুমি করবে। এই দেখো আমাকে কী একটা বলছে, দেখো না নকশামো করছে ব্রাশ নিয়ে। মানে ও প্রত্যেক দিন মানে ওকে স্কুল যাওয়ার সময় তো তাও মেজে নেয়, ব্রাশ করে নেয়, কিন্তু রবিবার দিন ঘরে থাকলে ও মানে কিছুতেই নিজে থেকে হ্যাঁ কোনো কাজটাই করবে না, মানে ওকে করাতে হবে রীতিমতন জোর জবরদস্তি। এই দেখো আমি থেকে হ্যাঁ ভাবছি আমি ইয়ার্কি মারছি, ওই জন্য ও আমার সাথে নকশামো করছে। এই যে এবার ব্রাশ হয়ে গেছে, আমিও ব্রাশটা করে নিয়েছি। ওদেরকে টিফিন খেতে দেবো। আর যথারীতি ঘর থেকে মানে আমাদের এই বাড়ি থেকে টিফিন আসে, টিফিন ওই বাড়ি থেকে রুটি করেছে, তা ছেঁড়া পরোটা নিয়ে এসছে, তাও দুশো নিয়ে এসছে, ছেলে আর বাপের হবে, মায়ের আর হবে না, ওই জন্য মা লাস্টে কচুরি কিনে নিয়ে এসে খাবে, ভাবছিল মুড়ি খাবে। মুড়ির দোকানটা আমাদের থেকে অনেক দূরে, মানে বাড়ি থেকে। তা আমি বললাম থাক কচুরির দোকানটাই আমাদের বাড়ি থেকে কাছে, তা আমি কচুরিই নিয়ে আর আমি ওদেরকে বলবো যে তো যে খেতে চায় সে দেখবে সেই জিনিসটা পায় না, এটা স্বাভাবিক, এটা মেয়েদের স্যাক্রিফাইস করতে হয় যে ঘরের মেন লোক আর ছেলে খেলেই আমাদের খাওয়া হয়ে যায়। তা আমি ওদেরকেই দিয়েছি খেতে। আর ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, এই যে শসা বাজার থেকে কিনে নিয়ে এসে শ্বশুর দিয়ে গেছে, বাজার করে দিয়ে তারপরে এই টিফিন দিয়ে গেছে। আর আমি ডিম সিদ্ধ করেছিলাম ঘরে, তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি, এবার ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু ও ছেলে সিদ্ধ ডিম খেতে, ডিমের থেকে কুসুম খেতে ভালোবাসে, অনেকে ডিম খায় মানে সাদাটা খায়, ও আবার কুসুম খেতে ভালো, ওই জন্য তিনটে ডিম ছাড়িয়ে নিয়েছি। এবার ছাড়িয়ে নিয়ে আর সকাল সকাল না না টিফিন না খেলে রাত দুপুরবেলা খেতে আসতে আমাদের অনেক দেরি হয়ে যায়। এবার পরের রোববার থেকে একটু তাড়াতাড়ি উঠতে হবে, উঠে সেই খেতে খেতে চারটে বেজে যায়, মানে রোববার দিনটা এত লেট করে উঠি, তার মধ্যে কাজ করব, গল্প করব, ফোন ঘাঁটবো, এই করতে করতে দেরি হয়ে যায়। ওই জন্য এই রোববার অনেকটা দেরি হয়ে গেছে বলে পরের রোববার তাড়াতাড়ি করে সব কিছু করব, নয়তো অনেক লেট হয়ে যায়। দেখো ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে রেখে দিয়েছি। ছেলে তো ওখানে বলছে আমাকে তাড়াতাড়ি খেতে দাও, খেতে দাও না মানে ও পাগল হয়ে যাবে এরকম একটা।
তাই সকাল সকাল উঠে এইসব করছি। তার মধ্যে বৃষ্টি এলো মনে হয়, আমি তার মধ্যে এক জায়গায় কোথায় গেলাম যেন ডিম ছাড়ি, তারপর ডিমটা ছাড়িয়ে নিলাম, ওদেরকে খেতেও দিয়ে দেবো, যেহেতু অনেকক্ষণ আগে এনেছে না, দেখবে পরোটাটা কেমন ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আগে যেহেতু এনেছে, ওই জন্য এবারে ওদের তরকারি ফরকারিগুলো ঢেলে কিচ্ছু করিনি। দেখছো তো আগের দিন আমি শ্যামবাজারে, মানে শ্যামবাজার না, ওই এতে গেছিলাম, ওই বরানগর গেছিলাম। ওটা তো ওই দিন যাবো, রোববার দিন যাবো। আর শনিবার দিন আমি বরানগর গেছিলাম, একটুখানি দরকার ছিল, তা ওখান থেকে ঘুরে এসেছি। ছেলেকে রেখে গেছিলাম, বৃষ্টি পড়ছিলো যেহেতু, ওই জন্য রেখে গেছিলাম। দেখো আমার চুল ফুল সবই বলতে গেলে মনে হবে ঘুম থেকে উঠেই বসেছি, এরকম অবস্থা। ছেলে আমাকে একটা কী বলছে, মানে চাইলে ওকে কোনো কিছু যদি বলি যে দিয়ে যা দিয়ে যা, দেবে না, হয় ওখান থেকে আমাকে বারবার ডাকছে। আর এই দেখো, আর ঘুগনির দোকানের ঘুগনি তো জল, মানে মটর থাকে না আলু থাকে, আলু থাকে না জল থাকে, এরকম ব্যাপার, জল ঢ্যাল ঢ্যাল করছে। আর দেখবে ও ছেলে যেহেতু ঝাল নেই খাবে যেহেতু, আর ওর ওইসবের থেকে বড় কথা ওকে একটা কিছু মিষ্টি জিনিস দিতে হবে। এইসব যতই দাও, জিলেপি বা সন্দেশ এইসব দিতেই হবে। আমি তরকারিটা ঢেলে নিচ্ছি, যেহেতু দুটো প্যাকেটে নিয়ে এসছে, আলাদা আলাদা করে দিয়েছে তরকারিটা দুটো প্যাকেটে। সেই একটা প্যাকেটে দিলে কম দেয়, ওই জন্য মানে দুটো প্যাকেটে নিয়ে এসছে না, ভুলে গেছে হয়তো, ভেবেছে আলাদা আলাদা যাবে। এই দেখো তুলছি বাটি করে, একদম জল, মনে হচ্ছে জল খাচ্ছে এরকম। আমি আমিও দেখাবো জিনিসটা কেমনি। আর আমাদের ওখানেও নিরামিষ কচুরি পাওয়া যায়, আমি ওই নিরামিষ কচুরিই কিনে নিয়ে এসেছিলাম, হিমে হিং দিয়ে করে, খেতে ভালো, খুব খারাপ না, খুব ভালো না, খেতে ভালো। ওই দেখো ছেলেকে ওদের টিফিনটা দিয়ে দিলে, ওদেরকে খেতে দিয়ে দিলে ওরা খেয়ে দিয়ে ফোন ঘাটুক যাই করুক বসে থাকবে, ওই জন্য ওদেরকে আগে দিয়ে দিচ্ছি। আমি ওদেরকে টিফিন দিয়ে খেতে দিয়ে আমি আবার আমার জন্য আনতে যাবো, যেহেতু আমার ঘরের সামনে চলে গেলেই অসুবিধা নেই, গেট থেকে বেরিয়ে একটুখানি হেঁটে। আর এই জন্য দেখো ওদেরকে খেতে দিয়ে দিলাম। দেখো জিলিপি, ছেঁড়া পরোটা, ডিম আর কলা। ও ছেলে আবার কলা দেখাচ্ছে যে এই দেখো মা কলা নিয়েছি, ওকে ছাড়িয়ে দিয়েছি, যেহেতু ছাড়িয়ে না দিলে খাবে না, ও রেখে দেবে। আর এইভাবেই আমার ব্লগে তোমরা থেকো, সাপোর্ট করো ওই বোনটাকে। আর কিছু কিছু মানুষ আছে কারোর ভালো দেখতে পারে না, জানো তো, তোমাদের বাড়ির আশেপাশে বলো বা কেউ পরিচিত, তোমার শত্রুই বলতে পারো, তোমার ভালো কিছু দেখতে পারে না, সহ্য করতে পারে না। কিছু কিছু মানুষ আছে, আমি এটা বললাম কেন, একটা কারণ আছে।
আমাদের ভালো কারোর সহ্য হয় না, এরকম একটা ব্যাপার আছে। আমরা নিজেদের টাকায় খাচ্ছি, নিজের টাকায় পড়ছি, তোমাদের ভাই কী আছে ভাই? আমরা তো তোমাদেরটা দেখতে যাই না, কী করছো না করছো। আমাদেরকে তোমরা কেন কমেন্ট পাস্ট করছো? তোমরা নিজেরা করো না এরকম, তোমরাও সোশ্যাল মিডিয়ায় কাজ করো, আমিও কাজ করতে এসেছি, তোমরাও কাজ করতে, তোমরা করো কাজ, আমরা তো তোমাদের বাধা দিচ্ছি না, তোমরা করো। লোকের কেন জিনিসে কেন তোমরা এ করো? লোককে দেখলে এই বলছো ওই বলছো। কিছু কিছু মানুষ আছে যে মানে মানুষ কী করছে না করছে পরনিন্দা পরচর্চা করার জন্যই ওরা মানে সৃষ্টি হয়েছে যাকে বলে। এই দেখো বাদ দাও ওদের কথা, আমি আমারটা বলি। অনেক বলেছি, যত ওদেরকে নিয়ে ভাববো আমার মাথায় চাপ বাড়বে। ওই যে আমি দেখো কচুরি কিনে নিয়ে চলে এসেছি। আমি ছেলেকে বলছি আমার কপালেই জুটলো না, যে খেতে চায় তার কপালে জোটে না, আর যে খেতে চায় না ছেলে খাবে না বলছিলাম। ছেলেকে বলছি জোর জবরদস্তি, ওর বাবা বলছে আমাকে তুমি এনে দাও আমি ওইটা খাই, তুমি এটা না, তুমি ওটা খাও আমি এনে খাবো। ওই জন্য আমি কচুরিটা খেয়ে নিলাম। আমি ওদের তরকারিটা দিয়ে খেলাম, ওদের তরকারিটাই ভালো লাগছে, যেহেতু নিরামিষ তরকারি তো দেখবে খেয়েছি, ঘুগনিটা খেয়েছি, টেস্ট পেয়েছি, ওই জন্য ওই তরকারিটাই ভালো লাগছে। আর পরের দিন ওই তরকারিটা ফেলে দিতে হলো, যেহেতু খাইনি ওই রেখে দিয়েছিলাম, ফেলে দিয়েছি। ছেলে আবার গামছা বলছে মা গামছা দাও গামছা দাও, গায়ে গামছাটা নিয়ে আসলাম, মানে ও দিল আমাকে, মুখটা পুছে ছুঁড়ে দিল, তাই আমি গায়ে গামছাটা দিয়েই দিই। ও দেখো না গামছা গামছা করে পুরো পাগল করে দেবে। এই যে গামছাটা এবার ছুঁড়ে দেবে আমার ছেলে এখানে। দেখো তরকারি আমি খাচ্ছি, দেখো তোমাদের দেখাচ্ছি, মানে ডাল, ওটা ডাল খাচ্ছি মানে এরকম ব্যাপার। আর ছেলে বহুত বদমাশি করে, রোববার দিনটা থাকলে ওর বাবা ফাবা থাকলে বহুত বদমাশি করে যে বলার বাইরে। খেয়ে নিচ্ছি, যেহেতু আমাকে কাচাকুচি হয়ে গেছে, এবার ঘর ফর পরিষ্কার করতে হয়, বিছানা তোলা ফোলা সব বাকি আছে, সব কিছু ওইগুলো দেখাবো। বিছানাটা তুলে নিয়েছি, চাদর বদলেছি, কেন বাচ্চার ঘর তো ময়লা হয় প্রচুর। আগে চাদর বদলানোর আগে ঘরটা মুছে নেবো, খাওয়া হয়ে গেছে ঘরটা মুছে নিচ্ছি, ও ভেতরের ঘর মোছানো হয়ে গেছে, বাইরের ঘরটা মুছি, কেন বাইরের ঘরটা মুছে নিলে কি এদিকে চলে আসবে, স্নান করতেও চলে যেতে পারবো আমি। ওই জন্য আগে বাইরের ঘর, ঘর ভেতরের ঘরটা মুছে বাইরের ঘরটা মুছে নিই, কেন স্নান করতে গেলে ন্যাতা জলটা ফেলা যায় না, ওই জন্য তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিচ্ছি, তাও যাবে না স্নান করতে। তা ঘর ফর পরিষ্কার করে টোরে চলে এলাম এই বাড়িতে। এই বাড়ি থেকে এসে এবার খেয়ে দিয়ে স্নান টান করে মানে সব কিছু করে চারটে সাড়ে চারটে না পাঁচটার সময় ঘুম থেকে উঠে এবার আমরা একটু মানে খান্নার দিকে দরকার আছে একটু যাবো, ওখানে গিয়ে একটু কিছু কাজ আছে। এই দেখো আমরা রেডি হয়ে গেছি তিনজনে, রেডি হয়ে এবার বেরাবো। এই যে আমার শাশুড়িকে বলে গেলাম যে আসছি। দেখো।
আর আমার ছেলে তো বলবেই যে সবসময় ভিডিও করে, সবসময় ভিডিও, তাকাবেই না। দেখো লজ্জায় মুখ চাপা দিয়ে দেয়, মানে এত লজ্জা পায়। শ্যামবাজারে চলে এসেছি, আর ছেলের মাথায় আমার মারছে, মানে হেলমেট হেলমেট উঠে যাচ্ছে। হেলমেটটা ওর বাবারই, কিন্তু আমি এখন ইউজ করি, ওর বাবা, আমরা দূরে গেলে হেলমেট ইউজ করি, কাছে গিয়ে থাকলে হেলমেট ইউজ করি। আর দেখো এই নতুন কুর্তি খুব উঠেছে, তার রাফ ইউজের জন্য দুটো কুর্তি নিয়েছি। আর এরা দেখো এরকম চোরাই মাল বিক্রি করে, মানে চোরাই যারা শাড়ি এইগুলো কম দামে দেয় বলছে, যেহেতু তোমরা ভাবে কি নতুন লোক গেছে তোমাদেরকে বলবে হাজার টাকা বারোশো টাকা দিয়ে দেবো, কিন্তু ওইগুলো ভালো হয় না শাড়িগুলো। দেখো কুর্তি কতগুলো, আমি বললাম যখন গেছি একটা দরকারি, ওই জন্য রাফ ইউজের জন্য ছেলেকে দিতে আসা নিতে আসা, তার জন্য দুটো কুর্তিও তাহলে কিনে নিই। আর তারপর কিনে টিনে এবার যাবো শ্যামবাজারের দিকে, শ্যামবাজারের দিকে যাবো। তো শ্যামবাজার থেকে এবার আমরা মলে ঢুকবো, বাজার কলকাতায় ঢুকবো। বাজার কলকাতায় পাশে আর একটা মল হয়েছে, ওটা একসাথে অ্যাটাচ করে দিয়েছে বাজার কলকাতার সাথে, ওনার মানে ওই মলটার সাথে অ্যাটাচ করে দিয়েছে, বাজার কলকাতার ভেতর থেকেই যেতে হবে। আর ছেলের জন্য দু তিনটে গেঞ্জি কিনেছি, আর হয়তো body wash, hand wash, shampoo, এগুলো টুকটাক জিনিস নিয়েছি ওইখান থেকে। আর ছেলের জন্য দু তিনটে গেঞ্জি কিনেছি, আর ওর বাবা একটা গেঞ্জি নিয়েছে। এগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হলো না, পরে এক সময় তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু দুটো তিনটে জিনিস এই বাড়ি, দুটো তিনটে জিনিস ওই বাড়িতে। আর ছেলেকে দেখো, ছেলে মানে ওখানে গেলে নিজের মতন, ও মানে ওকে চেনাই যায় না, ও সব কিছু ঘেটে ঘুটে সব কিছু নিজে খুঁজে নেবে। যে এবার দেখছে যে এটা, আমি বলছি যে কী অফারে আছে দেখি, শীতে ঠান্ডার জন্য ওইগুলো বটলে। দেখো পাপাকে টেনে নিয়ে চলে যাচ্ছে ওপরে, ওপরে জানে ছেলেদের বাচ্চাদের কালেকশান আছে, ওই জন্য ওপরে টেনে নিয়ে চলে। বাজার কলকাতায় ছবি তুললো বাবা ছেলে। এই যে আমরা ওপরে উঠছি, এই যে বাজার কলকাতার ভেতর দিয়ে বললাম না আর একটা মল হয়েছে, ভেতর দিয়ে যাওয়া যায়, পাশেই মলটা, আবার দোতলা দিয়ে গেট করে দিয়েছে। দেখো ওখানে খুব একটা ভালো কালেকশান নেই, ওই তাও তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো আমার দুষ্টু তো ওইখানে গিয়ে কী দুষ্টুমি করছে, দেখো জুতো ঘষিয়ে ঘষিয়ে, হ্যাঁ যাচ্ছি, জুতো ঘষিয়ে যাচ্ছে। আর একটু ঘরে ডাকছিল, ওই জন্য তোমাদেরকে শুনতে পেলে। দেখো এবার ও মেয়েদের জামাগুলো দেখবে, আমি একটা ছবি তুলে নিলাম তার মধ্যে। এই যে দুষ্টু তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে এখানে ওখানে। ওই দেখো ওকে জুতো দেখাচ্ছে, ওর জুতো তো হবেই না পায়ে, ও নেবেও না। এই দেখো শুধু জামা তুলে দিচ্ছে, গরম লাগছে বলে আমার গরম লাগছে, আমি ঘেমে গেছি। এই দেখো না শুধু ওর ওর পাগলামো দেখো। এবার আমরা শ্যামবাজার থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। আবার এই মলটার নামটা আমার ভুলে গেছি, যাই হোক এখানে গেলাম এখানে গেলাম, গিয়ে একটু ঘরের টুকিটাকি জিনিস নিলাম, আর দুষ্টুর কিছু জামা নিয়েছিলাম। আর এই যে দেখো বসে আছি বাজার কলকাতার পাশেই আমরা বসে আছি। আর এখানে আমরা বসে বসে পাপড়ি চাট খাবো, ওর বাবা ঘুগনি খাবে। আর তার মধ্যেই বৃষ্টি চলে আসবে। দেখো আমরা দুষ্টুমি যা করবে দুষ্টু আর বলবে এই প্রথমবার ওর বাবা সিঙ্গারা ঘুগনি দিয়ে ট্রাই করলো, বললো খুব সুন্দর পাপড়ি চাটটাও। আর শ্যামবাজারে যাবে, এইসব না খেলে হয়। এই যে দুষ্টু খাচ্ছে, ও দুষ্টু একটা না দুটো খেয়েছে, খাওয়ার পর বলে মা আমি আর খাবো না। ও শুধু দুষ্টুমি। আর বৃষ্টি নেমে গেছে, দেখো আমরা কিচ্ছু দুষ্টু লস্যি খাবে বলে বায়না করলো, যেতেই পারলাম না ওখানে, লাস্টে চলে আসলাম বাড়িতে। এই দেখো কি বৃষ্টি, রাস্তায়ও বৃষ্টি নেমেছে। আর দেখো এত বৃষ্টি পড়ছে, দুষ্টুকে লাস্টে জুস খাওয়াতে পারলাম না, বাড়ি নিয়েই চলে গেলাম। ওর মামার বাড়িতে যাবে, ও রাত্রিবেলা চুল কাটবে বলছিলো, আর সেদিনকে সেলুনও বন্ধ ছিল, ওর কপালটাই খারাপ। আর বাড়িতে এসে দেখি বোন তাল চাচ্ছে, এবার আমিও একটুখানি ওর সাথে সাহায্য করে দেবো, কেন ও অনেকটা দেরি হয়ে গেছে। যে নারকেলটা আমি কুড়ে দিচ্ছি, মা ওখানে বসে আছে, নারকেলটা কুড়ে দিলে কি তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য আমি বললাম দে আমি কুড়ে। আওয়াজ করলো বলে আমি একটু স্টপ করে দিলাম। এই যে নারকেলটা করে নিলাম মা এখানে। আর আমার ছেলে মাখার জন্য সব থেকে বড় লোক, মাখবে দেখো সব কিছু বায়না, ও সব কিছু মেয়েদের মতন ঘরে। তোমাদের যদি ওকে লাগে তোমরা কন্ট্যাক্ট করে নিয়ে যেতে পারো। আমার ছেলে সব কিছু করার জন্য একদম বায়না করে, দেখো কেমনি মেয়েদের মতন। ওর মা করতে ভালোবাসে না, ছেলে এইদিকে একদম এক্সপার্ট। দেখো নারকেল ফারকেল সব কিছু দিয়ে দেবে। বোন ওকে বলবে দেখ এটা পটি, বলবে না এটা পটি না এটা তাল। এ দেখো চিনিগুলোও দেবে, দেখো মেয়েদের মতন সব কিছু। ও ঘরের কাজ করতে একদম ভালোবাসে, আর আমি তো করতেই চাই না, আমার ছেলে তার জন্য আমার কাজটা করে দেয়। এই যে দেখো চিনি ফিনি দিচ্ছে, ও মাখতেও চাইবে, একটুখানি হাতে লাগিয়ে তারপর মাখবে না, লাস্টে একটুখানি এ করে রেখে দেবে। তারপরে এই দেখো ওরা চিনি ফিনি সব দেবে আস্তে আস্তে করে, ওকে বলছে দু হাতে করে দিয়ে। দেখো তুমি মেয়ে ছেলেদের মতন কাজ করতে এত ভালোবাসে, আমি তো একদমই পছন্দ করি না। আর আমার ছেলে এই যে এখানে ভয়েস ওভার করছে আর ওখানে চিৎকার করছে, দেখো তোমরা মানে কি চিৎকার করা করছে, মানে হেব্বি দুষ্টু যাকে বলে, এত দুষ্টুমি করে যে বলার বাইরে। ঘরে থাকলে মানে মাথার চুল ছিঁড়ে দেয়। এই যে পড়ে টরে চলে এসেছে দুপুরবেলা, মানে এত জ্বালাচ্ছে যে বলার বাইরে। ফোনটা তো পাচ্ছি না, ওই জন্য আরও ডিস্টার্ব করে। লাস্টে বোন ওর থেকে নিয়ে ও মাখছে, ও বাচ্চা মাখতে পারে না, তার মধ্যে তালের যে চোচগুলো হয় না ওইগুলো চলে এসছে কয়েকটা, মানে ও তাড়াহুড়ো করছিলো ওই জন্য চলে এসছে। এবার বোন মেখে নিচ্ছে, যেহেতু ও মাখতে পারে নাকি অত বড় এতগুলো জিনিস, বাচ্চা ও আটা ময়দা যা দেবে নিজে মাখবে, মাখতে ভালোবাসে আটা ময়দা, হচ্ছে ঘরের কাজ সব করতে ভালোবাসে। বল কিছু তুই।
আমি
যে আমি বলে থেমে গেছে। আর এই যে মেখেছে, আর একটু মিষ্টি কম হয়েছে ওই জন্য আবার চিনিটা দিচ্ছিলো। চিনিটা দেওয়ার পর আবার একটু মেখে নেবে, তা লাস্টে ও একটু হাত দেবে যে কেমনি হয়েছে। তাই ওর টুসি বলবে দেখ কেমনি হয়েছে। এবারে দেখো লাস্টে একটুখানি দেখাচ্ছে ওকে, আর একটু হাত দেবে, দেখো হাত দিয়ে তারপর একটু কেমনি করবে একটা, মানে ঘাঁটতে ভালোবাসে। টুসি বললো কি একটুকুনি কর নয়তো হয়ে যাবে। আর তা আমি যে মার্কেটিংটা করেছি তোমাদেরকে পরে অন্য ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো এই তাল মাখানোর ভিডিওটাই একটু আবার রিপিটে করলো, রিপিট করে দিয়েছে, আটার না ময়দা দিচ্ছিলো। যাই হোক, এই যে তেল গরম করতে দিয়ে দিয়েছে, করতে না করতেই ভাগাভাগি, মানে মেয়ে থাকলে এই একটা সমস্যা, ঘরের কিছু করো মেয়ে জামাইকে নাতিদেরকে দিতেই হবে। এটা হচ্ছে যাদের বাড়িতে ছেলে আছে তাদের তো কোনো কথাই নেই, ছেলে ছেলের বউ আর শ্বশুরবাড়িতে। আর তিন মেয়ে থাকলে তো সেখানে দিতেই হবে, কিছু করার নেই। মাদের কিছু হলেই মেয়েদের বাড়িতে আগে নিজেরা না খাক, মেয়ের বাড়িতে ছেলের বাড়িতে, ছেলে মানে নাতিদের জন্য সবার জন্য পাঠাবে। আর আমার এই মিনি ব্লগটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করো, আর আমার পাশে থেকো, আর পেজটাকে ফলো করে দাও। আর এরকম যদি ভিডিও দেখতে চাও, ব্লগ দেখতে চাও, তোমরা কমেন্ট করো। এই দেখো আমার মা ভাজছে ভাজছে এখানে, এই যে মাকে দেখাচ্ছে বোন যে মা ভাজছে। আর এই দেখো একটুকুনি আগের দিনের থেকে একটু মানে একটু কড়া কড়া হয়ে গেছে, মানে একটু শক্ত।
গোল গোল হয়েছে, গোল গোল একদম গোল গোল রসগোল্লার মতন।
আমার ছেলে আবার বলছে রসগোল্লার মতন, ও এই খেয়ে রিভিউ দেবে। দেখো মোবাইল দেখছে, ও দেখে
আমি তো দেখছি আমার দিদি আমার জ্বালাচ্ছে।
তা একটু রিভিউ দিয়ে দেবে, বলবে ভালো হয়েছে। আর পাশে আমার সাথে ভয়েস ওভার দিচ্ছে দেখো। আর বলো পেজটাকে ফলো করে দাও।
পেজটাকে ফলো করে দাও, লাইক কমেন্ট শেয়ার, টাটা।
হ্যাঁ, আর এই দেখো হয়ে গেছে, এবার ভাগাভাগির পালা, এবার সবাইকে দেবে। আর এইভাবে আমাদের সাথে থেকো। আর দেখো বড়াগুলো একটুখানি মানে একটু লাল লাল ভেজেছে, মা একটু কড়া কড়া করে ভেজেছে। আগের দিনে যেহেতু একটু নরম হয়ে গেছিলো ভাজতে পারিনি প্রথমবার, তখন আমরা করেছিলাম, এটা মা করেছে আর বোন সব কিছু করে ছেলে। এই দেখো ভাগাভাগি হয়ে গেছে। টাটা, পরের ব্লগের জন্য তোমরা পাশে থেকো। টাটা।